সকাল সকাল রোডটা আজ একটু আলাদা। শহরে রাস্তার ধুলো, ঠান্ডা হাওয়া আর কলেজের নতুন সেমিস্টার প্রথম দিনের উত্তেজনা, সব মিশে এক অদ্ভুত অনুভূতি। গেটের সামনে ঝুলছে বড় বড় লাল অক্ষরে লেখা welcome freshers. চারপাশে যারা নতুন এসেছে তারা কেউ মোবাইল দেখে ক্লাসরুম করছে, কেউ আবার নীরবে দাঁড়িয়ে আছে। সেই ভিড়ের মধ্যেই দাঁড়িয়ে আছে এক মেয়ে, দীপশিখা। চোখে ভয়, মনে দুশ্চিন্তা, আর হাতে শক্ত করে ধরা ভর্তি ফর্মের ফাইল।
প্রথম দিন কেউ যদি বকাঝকা করে, সিনিয়ররা যদি র্যাগিং করে, বুড়ো বাবা এত আশা নিয়ে আমাকে পাঠিয়েছেন এখানে, যদি কোনো ভুল হয়ে যায়।
তার কপালের কাছে চলে এসে পড়েছে। সে নার্ভাস হয়ে চারদিকে তাকাচ্ছিল। ঠিক তখনই দূর থেকে একটা সাইকেলের শব্দ। হালকা বাতাসে একটা গিটার কেস দুলছে, আর সাইকেলটা কলেজ গেটের সামনে এসে থামে। সাইকেল থেকে নামলো সৌভিক।
এই যে দাঁড়িয়ে আছো, তুমি কি নতুন?
হ্যাঁ, মানে আমি ফ্রেশার, কমার্স ডিপার্টমেন্টে।
ও, তাহলে তো তুমি বেশ দূরে চলে যাচ্ছ। ওদিকটা চেনো তো?
একদমই না দাদা, অনেকক্ষণ ধরে খুঁজছি কিন্তু পাচ্ছি না।
আরে ভয় পেও না, আমি নিয়ে যাচ্ছি। তবে তার আগে তোমার নামটা জানতে পারি?
দীপশিখা,
ওহো, দারুণ নাম। আমি সৌভিক, আমাকে সবাই সৌভিকদা বলে ডাকে।
দীপশিখার চোখে হালকা স্বস্তি, যেন এতক্ষণ যা ভয় ছিল তা একটু কমে গেল। কিন্তু সে বোঝে না কেন এই অচেনা ছেলেটার হাসিটা এত শান্তি দেয়। তারপর তারা কলেজের করিডোরে হাঁটতে থাকলো। করিডোরে ফাঁকা ফাঁকা শব্দ। ক্লাসরুমের বাইরে নোটিশ বোর্ডে নতুন ব্যাচের নাম। সৌভিক রাস্তা দেখে নিয়ে যাচ্ছে, তার মাঝে মাঝে নিচু স্বরে কথা বলছে।
তুমি কোথা থেকে এসেছো?
হাবড়া থেকে। এই প্রথমবার একা বাইরে থাকছি।
হুম, ভয় লাগছে?
একটু, কিন্তু এখন ততটাও না।
তাহলে ভালোই। কলেজে অনেক ভালো বন্ধু পাবে। আর মনে রেখো, যদি কোনো সমস্যা হয় আমি আছি ঠিক এখানে।
তুমি কেন এত হেল্প করছো?
হয়তো তোমার চোখে ভয় দেখেছিলাম, আর সেটা আমার একদমই ভালো লাগেনি।
কথাটা ছিল ছোট, কিন্তু ওজন ছিল অনেক। দীপশিখা চুপ করে গেল। হয়তো সে এই কথাটা ধরে রাখতে চাইল নিজের ভেতরই। কমার্স বিল্ডিংয়ের সামনে এসে থামল সৌভিক। সিঁড়ির পাশে বাতাসে উড়ে যাচ্ছে শুকনো পাতা।
এই যে, এটা তোমার ক্লাসরুম, এখন যেতে পারবে তো?
হয়তো পারবো, তবে ধন্যবাদ দাদা।
স্বাগতম। আর হ্যাঁ, চাইলে আমাকে দাদা না বলে শুধু সৌভিক বললেই চলবে।
আচ্ছা, ভেবে দেখব।
এই ভাবতে ভাবতেই দুজনের পথ আলাদা হয়ে গেল। কিন্তু কেউ জানতো না ক্লাসের এই দরজাটা শুধু একটা রুম খুলল না, দুটো হৃদয়ের নতুন অধ্যায় খুলে দিল। ফ্রেশার্সদের প্রথম সপ্তাহে যেন নতুন পৃথিবী, নতুন বন্ধু, নতুন ক্লাস, নতুন টিচার, আর সেই সঙ্গে লুকোনো কিছু অপরিচিত অনুভূতি। দীপশিখার দিনগুলো ধীরে ধীরে কাটতে লাগলো, কিন্তু মনটা মাঝে মাঝেই কোথায় যেন চলে যায়। কলেজ গেটে সেই সকালের দিকে, যেখানে সৌভিক তার হাত ধরে প্রথমবার সেই পথ দেখিয়েছিল। স্থান কলেজ ক্যান্টিন, দুপুরবেলা, ভেতরে কোলাহল, কাপে চায়ের ধোয়ার সমোসার গন্ধ, আর সিনিয়র জুনিয়রের হালকা আড্ডা।
আজ স্যার আবার সবার সামনে প্রেজেন্টেশন দিতে বললেন, আবার যদি কিছু ভুল করি?
ঠিক তখনই পেছন থেকে পরিচিত কণ্ঠ।
আরে, একা বসে কি চিন্তা করছো? পৃথিবী সংকট না ক্লাস টেস্ট?
দাদা, না মানে সৌভিক, আজ প্রেজেন্টেশন আছে, ভয় লাগছে খুব।
ভয় পেলে হবে না। প্রেজেন্টেশন মানে শুধু কথা বলা নয়, আত্মবিশ্বাস দেখানো। আর তুমি পারবে, আমি সেটা বিশ্বাস করি।
তুমি কি সবসময় এরকম শান্ত থাকো?
না, আবারও ভয় লাগে, তবে ভয়কে দেখিয়ে দিতে হয় আমি দৌড়াচ্ছি, তুই পিছনে থাক।
দীপশিখা চুপচাপ তাকিয়ে থাকে সৌভিকের মুখের দিকে। তার গলাটা শুকিয়ে আছে। সে চা খেতে চায়, কিন্তু কাপটা ঠোঁটে তুলতেই হাত একটু কেঁপে যায়।
<laughs> ও, এতটা নার্ভাস? চাইলে আমার কাপ থেকে খেতে পারো, এতে সাধারণত ভয় কমে।
সবসময় তুমি এরকম অদ্ভুত কথা বলো কেন?
কারণ অদ্ভুত মানুষদের সাথেই পৃথিবীর সবচেয়ে বেশি মনে রাখে।
হালকা নীরবতা। চা শেষ হতে হতে দুজনেই আরাম পেতে থাকে। কেউ তাড়াহুড়ো করছে না। কথাগুলো ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাচ্ছে, যেন অনেক দিনের বন্ধুত্ব।
তুমি কোন ডিপার্টমেন্টে?
Economics honours, third year. এই বছরই ফেয়ারওয়েল, এরপর বিদায়।
তুমি চলে গেলে এই কলেজটা খুব ফাঁকা লাগবে।
আরে এত চিন্তা করো না, আমি এখনও আছি। আর তারপরও কিছু মানুষ চলে গেলেও তাদের করা প্রভাব থেকে যায়।
সেই কথা শুনে দীপশিখার বুকের ভেতরটা একটু নরম হয়ে এলো, যেন কেউ খুব আস্তে একটা হাত রেখে বলল, সব ঠিক আছে। প্রেজেন্টেশন শুরু হওয়ার কথা কিছুক্ষণ আগে। সে ক্লাসরুমের বাইরে দাঁড়িয়ে কাঁপা কাঁপা কণ্ঠে নিজের সাধনায় নোটটুকু পড়ে নিচ্ছিল। ঠিক তখনই
দেখো, যদি খুব ভয় লাগে তাহলে পিছনের বেঞ্চে তাকিও, আমি থাকব। শুধু মাথা নেড়ে বলবো তুমি পারবে।
তুমি কি সবসময় এমন করে কারোর পাশে থাকো?
না, সবার না, শুধু যারা থাকার যোগ্য।
সেই এক কথাই কি ছিল যেন অদ্ভুত কোমলতা। দীপশিখা প্রথমবার অনুভব করল ভয় আর ভালোবাসা একই সঙ্গে বুকের মধ্যে জায়গা করতে পারে।
আচ্ছা, তবে তুমি থেকো।
প্রমিস।
প্রেজেন্টেশন শেষে করিডোরে এসে
আমি পেরে গেছি, তুমি দেখলে?
দেখেছি। আর সবচেয়ে বড় কথা, তুমি নিজের উপর বিশ্বাস রেখেছ।
সবটাই তো তোমার জন্য।
না, সবটুকু তোমার সাহসের জন্য।
এভাবেই এক কাপ চা, কিছু সাধারণ কথাবার্তা আর একটু সাহস দুজনের মধ্যে তৈরি করল এক অদৃশ্য সুতোর বাঁধন। নাম না জানা, সংখ্যা না পাওয়া, তবুও গভীর কিছু। কলেজের দুপুরগুলো সাধারণত কোলাহল মুখর, কিন্তু আজ আকাশটা একটু অন্যরকম, মেঘে ঢাকা, যেন কিছু বলতে চাইছে। বাতাসে এক ধরনের শান্ত স্যাঁতস্যাঁতে ঠান্ডা। ক্লাস শেষ হয়েছে, কিন্তু বেশি জন ক্যাম্পাসে নেই। ঠিক তখনই প্রথম টিপ টিপ বৃষ্টি। দীপশিখা করিডোরে দাঁড়িয়ে ফাঁকা মাঠের দিকে তাকিয়ে আছে। হাতের ফাইলটা বুকের কাছে চেপে ধরে মনে মনে ভাবে,
ছাতা তো এনেছি, কিন্তু একা হাঁটতে ইচ্ছে করছে না। আজ যেন সবকিছু খুব চুপচাপ মনে হচ্ছে।
হঠাৎ পেছন থেকে পরিচিত কণ্ঠস্বর।
এই যে বৃষ্টি নামছে, আর তুমি দাঁড়িয়ে আছো, হোস্টেলে ফিরবে না?
ফিরবো তো, কিন্তু ভিজতে ভিজতেই হয়তো।
আচ্ছা, তুমি কি সবসময় এমন একগুঁয়ে? চলো আমার সঙ্গে, আমার ছাতা আছে।
বৃষ্টি ধীরে ধীরে জোর পাচ্ছে। মাটির গন্ধ, ভেজা পাতা, ছাতার উপর টুপটাপ শব্দ, সব মিলিয়ে যেন এক নিঃশব্দ কবিতা। একটা ছাতা, দুজন মানুষ। কলেজ গেট থেকে হোস্টেল পথটা খুব লম্বা নয়, কিন্তু আজ সেটা অন্যরকম দীর্ঘ মনে হচ্ছে। ছাতার নিচে খুব বেশি জায়গা নেই, তাই একটু ঠাসাঠাসি করেই হাঁটতে হচ্ছে। কাঁধে কাঁধ লেগে যাচ্ছে হালকা করে।
আরে তোমার তো কাঁধ ভিজে যাচ্ছে।
থাক, ভিজতে দাও, তুমি ভিজো না, সেটাই যথেষ্ট।
তুমি সব সময় এত ভাবো কেন আমার জন্য?
জানি না, হয়তো তোমাকে ভালো রাখার দায়িত্ব নিয়েছি মনে মনে, অথচ বলার সাহস পাইনি।
দীপশিখা কিছুক্ষণ চুপ করে থাকে। ছাতার ভেতর একটা নিঃশব্দ কম্পন তৈরি হয়, যেন বুকের ভেতর দুটো হৃৎপিণ্ড একটু জোরে জোরে বাজতে থাকে, যা বৃষ্টি শব্দে হারিয়ে যাওয়া কিছু স্বীকারোক্তি।
তুমি যদি কোনোদিন আমাকে সাহায্য না করতে, কলেজটাকে এত সহজ মনে হতো না।
তুমি যদি প্রথম দিন ওই গেটের কাছে দাঁড়িয়ে আমাকে না ডাকতে, আমার কলেজটাও এত সুন্দর হতো না।
<laughs> আমার জন্য?
হ্যাঁ, তোমার চোখে প্রতিদিন যে ভয়টা দেখেছিলাম সেটা বদলে আজকে সাহস দেখেছি। এটা দেখার সৌভাগ্য সবাই পায় না।
দুজনেই হাঁটছে, কিন্তু মনে হচ্ছে যেন পৃথিবীটা থেমে গেছে। শুধু বৃষ্টি, নিঃশব্দ অনুভূতি আর হালকা ঠান্ডা বাতাস। রাস্তার পাশে একটা পুরনো গাছ আছে, তারা থেমে দাঁড়ায়।
শোনো, যদি আমি এমনই থাকি, মানে চুপচাপ ভয় পেয়ে যাওয়া, তবুও কি তুমি পাশে থাকবে?
আচ্ছা, আমি কি আজ পর্যন্ত কোথাও গিয়েছি?
তাহলে যদি আমি বলি তোমার জন্য একটু অন্যরকম অনুভূতি হয়?
তাহলে বলবো আমারও হয়, অনেক দিন ধরে হয়, শুধু নামটা দিইনি।
দুজনের চোখে চোখ আটকে যায়। কোনো প্রেমের গান বাজছে না, কোনো নাটকীয়তা নেই, তবু এই মুহূর্তটাই যেন সবচেয়ে সঠিক, সবচেয়ে সত্যি।
এ কি, ছাতাটা এরকম কাঁপছে কেন?
হয়তো হাত কাঁপছে, কারণ তুমি কাছে।
ভয় পেও না, আমি আছি।
এবার তুমি আমাকে সাহস দিচ্ছ।
এভাবেই বৃষ্টির দুপুরে এক ছাতার নিচে দুজন মানুষ বুঝে গেল, ওরা শুধু সিনিয়র জুনিয়র নয়, ওদের পথ একই দিকে বাঁক নিতে শুরু করেছে। সূর্যাস্তের আকাশ, বৃষ্টি থেমে গেছে বহুক্ষণ। আকাশের রং এখন কমলা লাল আর হালকা হলুদের মিশ্রণে যেন এক শিল্পের তুলি। কলেজ বিল্ডিংয়ের ওপরের ট্যারেসের বাতাস নীরব ঠান্ডা, আর নিচে মাঠে কেবল কয়েকজন ছাত্র খেলছে। দীপশিখা আজ প্রথমবার সাহস করে এই জায়গায় এসেছে, শুধু কারণ সৌভিক তাকে বলেছিল আজ ট্যারেসে আসবে, তোমার জন্য ওয়েট করব। দীপশিখা ধীর পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠছে। তার বুকের ভেতর ধুক ধুক শব্দ হচ্ছে। সে ভাবে,
কেন যেন আজকে সব কিছু অন্যরকম লাগছে। যদি সে কিছু বলে, যদি আমি কিছু বলতে না পারি।
ঠিক তখনই
আরে তুমি এসেছো, আমি ভাবছিলাম তুমি আসবে কিনা।
দেরি হলো একটু, ক্লাস বেশি লম্বা চলল।
কোনো সমস্যা নেই, আজকে আকাশও তো অপেক্ষা করছে।
দুজনেই চুপচাপ দাঁড়িয়ে থাকে ট্যারেসের রেলিংয়ের দিকে তাকিয়ে। নিচে সূর্য টেবে যাচ্ছে আর বাতাসে শুকনো পাতার গন্ধ। কিছুক্ষণ কোনো কথা নেই, শুধু নীরবতার মধ্যেই ধরা দিচ্ছে অনুভূতি।
তুমি এখানে প্রায়ই আসো?
হ্যাঁ, যখন মাথা ভর্তি চিন্তা হয়ে যায় তখন এই আকাশটাই আমাকে সব উত্তর দিয়ে দেয়।
তাহলে আজ আমাকে ডাকলে আকাশের উত্তর আরেকজনকে শোনানোর জন্য?
হয়তো আজকে চাইছিলাম তুমি দেখো আমি কি দেখি, অনুভব করো আমি যা অনুভব করি।
দীপশিখা নরম স্বরে হেসে ফেলে। সে জানে আজ কেমন যেন বৃষ্টির পরে একটা উষ্ণ সূর্যাস্ত তাদের দুজনকে আরও কাছাকাছি টেনে এনেছে। হৃদয়ের ভেতরের কথা ধীরে ধীরে মুখে আসছে।
দীপশিখা, একটা কথা বলতে চেয়েছিলাম অনেক দিন ধরে, কিন্তু পারছিলাম না বলতে।
কি কথা?
প্রথম দিন তোমাকে যখন দেখলাম গেটের সামনে দাঁড়িয়েছিলে ফাইল শক্ত করে ধরে, তখন মনে হয়েছিল এই মেয়েটির ভয়কে নিজের সাহসে ঢেকে দিতে চাই।
কেন?
কারণ তোমাকে ভালো লাগে দীপশিখা, তোমার নিঃশব্দ সাহস, তোমার চোখের গভীর শান্তি, সব কিছু। আমি চাই তুমি পাশে থাকো, শুধু জুনিয়র হিসেবে নয়, আরও বেশি করে।
হঠাৎ পুরো পৃথিবী যেন থেমে যায়। বাতাসের শব্দ, পায়ের আওয়াজ, এমনকি আকাশের রঙও যেন এক মুহূর্তের জন্য স্থির হয়ে যায়। দীপশিখা চুপ, তার হাতের আঙুলগুলো কাঁপছে, কিন্তু সে পালিয়ে যাচ্ছে না, সে দাঁড়িয়ে আছে। তার কণ্ঠ সামান্য কাঁপা, কিন্তু চোখে স্পষ্ট আলো।
তুমি জানো, তুমি না থাকলে আমি কলেজে একটা দিনও থাকতে পারতাম না। প্রতিটা সাহস, প্রতিটা হাসি তোমার জন্যই তো পাওয়া। আমি আর ভয় পাইনি সৌভিক, কারণ জানতাম তুমি আছো। আর তাই আমিও তোমাকে খুব ভালোবাসি সৌভিক।
এই এক কথার পর সময় যেন থেমে গেল। দুজনের মুখে কোনো অতিরিক্ত শব্দ নেই, শুধু চোখের ভাষা, হৃদয়ের ধ্বনি আর শ্বাসের শব্দ, আর মৃদু বাতাসে উড়ে চলা কালো চুলের আঁচল। সৌভিক ধীরে হাত বাড়িয়ে দিচ্ছে। কোনো তাড়াহুড়ো নয়, কোনো জোর নয়, কেবল সাহস করে দীপশিখার হাত ছুঁয়ে ফেলে।
এবার আর দাদা বলবে না তো?
<laughs> না, আর বলবো না।
তাহলে কি বলবে?
তোমার নামটাই যথেষ্ট, সৌভিক।
সূর্য তখন একেবারে দিগন্তে ডুবছে। লাল সূর্যলোক তাদের মুখের উপর পড়ে একটা কোমল আভা তৈরি করেছে। বাতাসে শুধু দুটো নাম, দুটো হৃদয়, এক টুকরো চুপচাপ প্রতিজ্ঞা, থাকবো। যাই হোক, চার বছর চারটা ঋতুর মতো কেটে গেল। বসন্তের প্রথম ফুল থেকে শীতের শেষ দিন পর্যন্ত। দীপশিখার সৌভিকের বন্ধুত্ব থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে অভ্যেস, সবকিছুই যেন একে অপরের নিঃশ্বাসে মিশে গেছে। আজ কলেজের শেষ দিন, বিদায় সাজে সেজেছে পুরো ক্যাম্পাস। ব্যানার টাঙানো, farewell two thousand twenty five. কেউ হাসছে, কেউ ছবি তুলছে, কেউ আবার চুপচাপ বসে আছে করিডোরের কোণে। আর সেই ভিড়ের মাঝেই দাঁড়িয়ে আছে দীপশিখা, একা, হাতে ক্যামেরা, চোখে জল আটকানোর চেষ্টা। হালকা বাতাসের শব্দ, দূরে বন্ধুরা চিৎকার করছে, দাদা একটা সেলফি।
আজ সব কিছু শেষ হয়ে যাচ্ছে। এই কলেজটা, এই বেঞ্চটা, এই ক্যান্টিনের চা, আর সবচেয়ে বড় কথা তুমি। সৌভিকদা, তুমি কোথায়?
ঠিক তখনই পেছন থেকে একটা পরিচিত কণ্ঠ।
দীপশিখা, খুঁজছো আমাকে?
কোথায় ছিলে তুমি? সবাই ফেয়ারওয়েল ড্রেসে, আর তুমি এখনো এই পুরনো শার্টে।
এই শার্টটা পরেছিলাম যেদিন তোমাকে প্রথম দেখেছিলাম ফ্রেশার্স ডেতে। ভাবলাম শেষ দিনে পড়ি, যেন শুরু আর শেষ এক জায়গায় মিলে যায়।
দুজনের মাঝে নীরবতা নেমে আসে। চারপাশে হাসি, বিদায়ের আওয়াজ, ফটোশুটের ঝলকানি, কিন্তু তাদের পৃথিবীতে যেন আর কেউ নেই।
তুমি তো চলে যাবে, আর তারপর আমায় ভুলে যাবে না তো?
ভুলতে পারবো? তোমাকে ভুলতে গেলে নিজের অস্তিত্ব ভুলতে হবে দীপু। প্রতিটা সকালে চা খাবার সময়, প্রতিটা রোদ্দুরে, প্রতিটা বৃষ্টির ফোঁটায় তুমি থাকবে।
তুমি তো যাচ্ছ কলকাতায়, নতুন চাকরি, নতুন জীবন। আমি থাকবো এখানেই, আমার নিজের শহরে। দূরত্ব কি আমাদের বদলে দেবে সৌভিকদা?
দূরত্ব তো কেবল শরীরের হয়, মন তো তোমার কাছে রেখে যাচ্ছি। তুমি শুধু একটা প্রতিশ্রুতি দেবে, নিজের স্বপ্নগুলো কখনো ছাড়বে না, ঠিক আছে?
দীপশিখা কিচ্ছু বলতে পারে না। তার চোখে জল, ঠোঁটে কাঁপুনি। সে হঠাৎ তার ব্যাগ থেকে একটা ছোট ডায়েরি বের করে সৌভিকের হাতে দেয়।
এটা আমার লাস্ট পেজ ডায়েরি, তোমার জন্য লিখেছিলাম। প্রতিদিনের ছোট ছোট স্মৃতি, তোমার কথা, তোমার হাসি, তোমার রাগ, সব কিছু লিখে রেখেছি। উহুম, এখন পড়বে না কিন্তু, ট্রেনে বসে বসে পড়বে।
তুমিও একটা জিনিস রেখো,
পকেট থেকে একটা চেইন খুলে তার হাতে দেয়।
এই চেইনটা আমার মায়ের দেওয়া। তোমার গলায় থাকলে মনে হবে আমি সব সময় তোমার পাশে আছি।
হঠাৎই হালকা বৃষ্টি শুরু হয়, যেন আকাশও তাদের বিদায়ের সাক্ষী হতে চায়।
মনে আছে এরকমই একটা বৃষ্টির দিনেই প্রথমবার এক ছাতার নিচে দাঁড়িয়েছিলাম?
আর আজও শেষবার। দেখো, আকাশ জানে না যে আমাদের গল্পটা শেষ নয়, এটা একটা নতুন শুরু।
দুজন নীরবে দাঁড়িয়ে থাকে ছাতার নিচে। বৃষ্টির ফোঁটা পড়ে তাদের হাতের ওপর মিশে যায় একসাথে, ঠিক তাদের মতোই। পাশেই বাজছে ফেয়ারওয়েলের শেষ গান, ফিরলে আয়া দিল।
তুমি গেলে ফোন করবে, তাই তো?
ফোন করবো না, ভিডিও কল দেব। আর যদি কখনো মন খারাপ হয়, শুধু জানালার পাশে দাঁড়িয়েও, আমি বাতাস হয়ে ছুঁয়ে যাব।
আমি অপেক্ষা করব প্রতিটা দিন, প্রতিটা সন্ধ্যায়।
আমিও। দীপু, আমাদের গল্পের কোনো the end নেই, শুধু টু বি কন্টিনিউ।
সেই কথাটা বলেই সৌভিক এগিয়ে যায়। পেছন ফিরে তাকায় একবার। দীপশিখা তখন ছাতা নিচে দাঁড়িয়ে হাসছে, কিন্তু চোখে জল। বৃষ্টি আরও জোরে পড়তে থাকে। ছবিটা ঝাপসা হয়ে যায়, কিন্তু তাদের গল্প নয়। কিছু ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু সময় বদলে যায়, কিন্তু অনুভূতি রয়ে যায় ঠিক সেদিনের মতো, যেদিন এক সিনিয়র দাদা এক নতুন ফ্রেশারকে বলেছিল, ভয় পেও না, আমি আছি পাশে।